Welcome to my channel and my new blog. আজকে হচ্ছে বিয়েবাড়ি ব্লগ Day three. আজকে একটা হচ্ছে আমরা বউ আনতে গেছিলাম, মানে বউ আসছিল, আমরা ব্যান্ডের সঙ্গে গেছিলাম। মাঝ রাস্তা থেকে ব্যান্ডের সঙ্গে বউ এন্ট্রি নিচ্ছিল, আমরা নাচতে নাচতে, আমি নাচিনি, বাচ্চারা সবাই মেয়েরা সবাই নাচছিল, নাচতে নাচতে বউয়ের এন্ট্রি হচ্ছিল। এরপরে নতুন বর বউকে ভদ্রেশ্বরের মা তলা বা কি মন্দিরটা আমার নামটা মনে নেই, এখানে মায়ের তলা বললো আমার মনে হয়। এখানে তিনটে দেবীর মূর্তি আছে, একটা হচ্ছে মনসা দেবী, একটা শীতলা দেবী, আর একটা কোন দেবী আমি ঠিক বুঝতে পারলাম না। এটা ভদ্রেশ্বরের একটা নামকরা মন্দির হচ্ছে। ওখানে গিয়ে দুজনে প্রণাম করলো। আমরা খুব ভালো সময় গেছিলাম, ওই সময় আরতিও হচ্ছিলো মন্দিরে। গিয়ে ওখানে ওরা দর্শন করলো, আমরাও সবাই দর্শন করে প্রণাম করলাম। খুব ভালো লাগলো মন্দিরটা দেখে আমার। বাজি ফাটানো হয়েছিল অনেকগুলো, বেশ মজা আসছিলো দেখতে, বেশ ভালো লাগছিল। এই যে নতুন বর আর বউ, ছেলে বউকে নিয়ে ঢুকলো। এখানে একটু নাচা হলো, বাজি ফাটানো হলো এখানে দাঁড়িয়ে বাড়ির সামনেই। শাশুড়ি মা বৌমাকে বরণ করে ঘরে তুলছে।
এবার নতুন বউ দুধে আলতায় পা দিয়ে ঘরে প্রবেশ করবে। তারপরে সবাই আশীর্বাদের পালা শুরু হলো, আশীর্বাদ করলো সবাই মিলে।
ভালো করে পাটা ভিজিয়ে নিয়ে বাঁ পাটা আগে ফেলবি, তারপরে ডান পাটা, তারপরে ডান পাটা, আবার বাঁ পা, না তো না, ডান পা ঘর ঢুকবে ঘরে, আবার ডান পাটা দে, হ্যাঁ আবার বাঁ পাটা, হ্যাঁ ঘরে ঢুকবে, বাঁ পাটা দিয়ে আগে বাঁ পা দিয়ে।
প্রথমে ছেলের বাবা মা আশীর্বাদ করলো, বাড়ির সবাই আশীর্বাদ করলো বড়রা, আর সবার শেষে আমি আশীর্বাদ করে গিফটটা দিয়ে দিলাম।
আরে তুমি ওটা খুলে দেবে তো? আমরা বসে দেখার জন্য বসে আছি, আমরা দেখবো। পড়ে যাবে ও। ডিম ভাজা খাওয়া দাও এ ভাই, না উটের ডিম।
কিসের ডিম? পায়রার ডিম
চিড়িয়াখানা গিয়ে নিয়ে আসতাম উটের ডিম। তুলে নিয়েছি, এবারে কি হবে?
এরপরে কিছু গেমস খেলা হলো, রিচুয়ালস হলো, বেশ মজা আসছিল। এগুলো সব এও স্ত্রীরা করে, কিন্তু ইয়াং মেয়েগুলো এত ওরা এক্সাইটেড, না আমরাই থাকবো, আমরাই সামনে থাকবো, ব্যাস এই করে ওরা গেম খেললো।
হ্যাঁ এগুলো সব জড়ো করে কুড়িয়ে নিয়ে আয়, একটাও যেন পড়ে থাকে।
গেম টেম খেলার পরে ওরা একটু চেঞ্জ টেঞ্জ করে রিল্যাক্স করলো। তারপরে ফাংশন ছিল, তো ফাংশনের ভিডিও আর নিতে পারিনি। এই যে টুকটুকি একটা বেবির সঙ্গে খেলছি, কেন কি এখন টুকটুকি ভালো আছে, কিছুক্ষণ পর থেকেই টুকটুকির প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও আমি আর কিচ্ছু করতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
একটু গন্ধ দেখিয়ে দাও, একটু গন্ধ দেখিয়ে দাও।
বাবা কত গণ্য।